হাসিনা সরকারের পতন নিয়ে পাঁচ মাস পার হওয়ার পর নতুন বার্তা দিল যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগের পতন এবং ছাত্র জনতার অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে এতদিন পর মুখ খুলল বাইডেন প্রশাসন। ট্রাম্প প্রশাসন আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণের আগেই হাসিনা সরকারের পতন নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন বার্তা রাজনৈতিক
বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্ভবত ফাইনাল খেলাটা শুরু করে দিলেন। এতদিন যে খেলা হয়েছিল সেই খেলা লিগ পর্যায়ের খেলা হয়েছে, কোয়ার্টার ফাইনাল হয়েছে, সেমিফাইনালও হয়তো।
নিয়ে এখন যুক্তরাষ্ট্র নানান ধরনের মন্তব্য করছে, হয়তো নানান ধরনের পদক্ষেপও নিতে পারে, অস্বাভাবিক কিছু নয়। ভারতকে সাক্ষী রেখে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্র যে মন্তব্যগুলো করছে তা।
দর্শক আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে জ্যাক সুলিভান ভারতে এসেছিলেন, এটা আপনারা কিন্তু সকলেই জানেন। তো জ্যাক সুলিভান যখন ভারতে আসলেন তখন সমালোচনা আলোচনা ছিল যে জ্যাক সুলিভান যেহেতু বাংলাদেশ মানে বাংলাদেশের বিষয়টা ইতিমধ্যে জেনে গেছে, তো অবশ্যই নরেন্দ্র মোদীর সাথে তার একটা সাক্ষাৎকার হবে এবং সেটা হবে বাংলাদেশ কেন্দ্রিক, শেখ হাসিনা কেন্দ্রিক। এবং আমরা জানি যে ভারত কিন্তু শেখ হাসিনার প্রশংসা বা শেখ হাসিনার কে নিয়ে অবশ্যই এই মার্কিন যুক্তরাষ্ট্রের মন্ত্রীর সাথে কথা বলবেনই বলবেনই। হ্যাঁ, তিনি অবশ্যই বলেছেন ভারত তাদের কাছে নালিশ করেছে, নোটিশ করেছে যে হ্যাঁ এই বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তারা তাড়িয়ে দিয়েছে, অবৈধ সরকার ডক্টর ইউনূস তিনি এখন ক্ষমতায় বসছে, শেখ হাসিনাকে নিয়ে অবশ্যই আপনারা কিছু একটা করেন। সেটাই করেছে। এবার জ্যাক সুলিভান মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি গিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন। বৈঠক শেষে এবার ভারতকে খুশি করাটাতে এবার নতুন করে একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। কি সেই সিদ্ধান্ত বিস্তারিত জানবো স্ক্রিনে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি লাইক করে দেবেন।
আলোচনার খোরাক জুগিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয় গেল বছরের পাঁচ আগস্ট। পতনের পর থেকে নানা প্রশ্ন আসতে থাকে জনমনে, বিশ্লেষণ হতে থাকে শেখ হাসিনার শাসনামলের নানা কর্মকাণ্ড নিয়ে। নির্বাচনের আগেই বাংলাদেশ নিয়ে দুই হাজার তেইশ সালের পনেরো ডিসেম্বর এক বিবৃতি দেয় রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা মস্কো থেকে প্রকাশিত ওই বিবৃতিতে আশঙ্কা প্রকাশ করে বলেন, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি অনুষ্ঠেয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্র বাংলাদেশে আরব বসন্তের মতো পরিস্থিতি ঘটাতে পারে। শেখ হাসিনা রাশিয়ার বিবৃতিকে পাত্তা দেননি। তার শাসনামল নিয়ে ছাত্র জনতার ক্ষোভ বাড়ে। পাঁচ আগস্ট পতন হয় এক কর্তৃত্ববাদী শাসনের। এরপর থেকে নানা আলোচনা চলতে থাকে তার পতন নিয়ে। আওয়ামী লীগ বারবার অভিযোগ তুলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের হটাতে চায়। শেখ হাসিনার অভিযোগের পর একাধিকবার জবাব দিয়েছে মার্কিন প্রশাসন। বরাবরই হাসিনা আর আওয়ামী লীগের অভিযোগ নাকচ করেছে যুক্তরাষ্ট্র।
এবার আবারও যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান দাবি করেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন এবং অন্যান্য ঘটনা প্রবাহ যুক্তরাষ্ট্রের কোনো হাত ছিল না। ভারত সফর থেকে ফিরে স্থানীয় সময় শুক্রবার সকালে হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে সাংবাদিকদের সাথে কথা বলার সময় সুলিভান এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, বাইডেন প্রশাসনের একটি উল্লেখযোগ্য সফলতা মার্কিন ভারত সম্পর্ক, যা উভয় দেশের মধ্যে আস্থা এবং কৌশলগত বিনিয়োগের মাধ্যমে গড়ে উঠেছে। সুলিভানকে প্রশ্ন করা হয়, মার্কিন ডিপ স্টেট ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। এই প্রেক্ষাপটে বাইডেন প্রশাসনের অধীনে দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতি নিয়ে তার মন্তব্য কি? তাকে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের নেতৃত্ব দানকারী হিসেবে দেখা হয়, এমন অবস্থান থেকে তিনি কিভাবে এসব প্রশ্নের জবাব দেবেন? সুলিভান বলেন, আমি বিনয়ের সঙ্গে এই ধারণা প্রত্যাখ্যান করতে চাই যে আমি ডিপ স্টেটের নেতৃত্বে আছি এবং সেই সঙ্গে এই ধারণা প্রত্যাখ্যান করব যে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর পেছনে আমেরিকার কোনো হাত ছিল না। বিষয়টি একেবারেই অবাস্তব। জ্যেষ্ঠ ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর আমি মনে করি না যে তারাও এটা বিশ্বাস করেন। এর আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে টেলিফোন আলাপ করেন সুলিভান। সে সময় বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন কখন হতে পারে সেই বিষয়টি সুনির্দিষ্ট করে বলায় এবং বাংলাদেশের রাজনৈতিক ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের কাজ শুরু করায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন।
খেলার হুইসেল বাজিয়ে দিয়েছেন, সেটাই অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প যখন এই হুইসেল বাজালেন, কি হুইসেল? সেই হুইসেলটা বিএনপিকে নিয়ে একটা বড় পরিকল্পনা করছে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প, সেটার কথা একটু পরে বলি। তার আগে চলুন একটু যুক্তরাজ্য থেকে ঘুরে আসি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের পালিয়ে যাওয়া সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তার সঙ্গে ডিনার করেছেন একসঙ্গে একই অনুষ্ঠানে। তাদেরকে খোশ গল্প করতে দেখা গেছে, হাসি হাসি মুখ নিয়ে তাদের অন্তরঙ্গ আলাপ সোশ্যাল মিডিয়ায় এবং গণমাধ্যমে বেশ আলোচনা তৈরি করেছে। আওয়ামী লীগের পালিয়ে যাওয়া একজন নেতার সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেন এতটা মাখো মাখো অনুষ্ঠানে সম্পর্কটা দেখালেন, সেটা নানা দিকে প্রশ্ন উঠছে। তাহলে কি যুক্তরাজ্যও আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে? এর আগে যুক্তরাজ্যের নির্বাচনে এই প্রধানমন্ত্রী তার নির্বাচনের জন্য আওয়ামীপন্থী বাংলাদেশিদের সহযোগিতা নিয়েছিলেন এবং সেই সহযোগিতারই কৃতজ্ঞতার স্বরূপ সম্ভবত এই ব্যাপারটা ঘটতে যাচ্ছে। যুক্তরাজ্যে যখন আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মিটিং হচ্ছে, ঠিক তখন আমেরিকায় আমেরিকার বিদায়ী নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তিনি একটা নতুন বার্তা দিয়েছেন। সেই বার্তাটা একটা মজার বার্তা। জো বাইডেন সরকার শেখ হাসিনাকে উৎখাত করেছে এবং ইউনূস সরকারকে বসিয়েছে। এই যে পরিচিত আলাপ, সেই আলাপের বাইরে গিয়ে তিনি বললেন এবং ভারতকে সাক্ষী রেখে তিনি বললেন যে ভারত জানে শেখ হাসিনার যে পরাজয়, শেখ হাসিনার যে পলায়ন পর্ব, সেই পর্বে আমেরিকা এবং জো বাইডেন সরকারের কোনো ভূমিকা ছিল না, এখানে পেছন থেকে আমেরিকা কোনো ভূমিকা পালন করেনি, এমনটা বলার চেষ্টা করেছেন। এবং তিনি বলেছেন আমরা যে কোনো ভূমিকা পালন করিনি সেটা ভারতও জানে, অর্থাৎ ভারতকেও তিনি একই তথ্য দিয়েছেন ভারতে যখন তিনি সফর করেছেন তখন তেমনটাই জানিয়েছেন। এটা একটা খুবই মেজর পয়েন্ট যে জো বাইডেন সরকার বিদায়ের আগ মুহূর্তে আত্মপক্ষ সমর্থন করে বলছে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনৈতিক যে পালাবদল হয়েছে সেই পালাবদলে তারা কোনো ভূমিকা রাখেননি। এটা কি এই কারণেই বলছেন তিনি যে ডোনাল্ড ট্রাম্প সরকার এসে বাংলাদেশ ব্যাপারে ঠিক মুদ্রার এপিট ওপিট করে দেবে, মুদ্রার ওই পিঠটাই ডোনাল্ড ট্রাম্পের অবস্থান হবে, সেই কারণেই কি আগে ভাগে জো বাইডেন সরকার এরকম একটা বিবৃতি দিয়ে দিল যে শেখ হাসিনা পতন এবং শেখ হাসিনার চলে যাওয়ার পেছনে তাদের কোনো ভূমিকা নেই? এই আলাপ যখন করছি তখন আসল আলাপটা করি, যেটা বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের ফাইনাল খেলাটা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ফাইনাল খেলা কিভাবে শুরু করলেন? যেভাবে শুরু করলেন সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তারেক রহমানকে দাওয়াত দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিয়েছেন, সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং প্রেসিডিয়াম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, এই তিনজনকে ডোনাল্ড ট্রাম্প তার একটা অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন। সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে National Prayer Breakfast. National Prayer Breakfast হবে, সেটা হবে ফেব্রুয়ারির পাঁচ এবং ছয় তারিখে। সেই অনুষ্ঠানে তারেক রহমানকে দাওয়াত দিলেন ডোনাল্ড ট্রাম্প। তারেক রহমান এবং বিএনপিকে দাওয়াত দেওয়ার পেছনে ডোনাল্ড ট্রাম্পের যুক্তি কি, কারণ কি, সেই ব্যাখ্যায় গেলে বিস্তর আলোচনা হবে। তবে ব্যাখ্যা যদি সংক্ষিপ্ত করা যায় তাহলে একটা সিগন্যাল স্পষ্ট, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার, সেই ইউনূস সরকারের বিপক্ষে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান যে হবে সেটা স্পষ্ট হয়ে গেল তারেক রহমানকে দাওয়াত দেওয়ার মাধ্যমে। ডোনাল্ড ট্রাম্প এখন বিএনপির সঙ্গে এক ধরনের আলাপ করবেন।
এবং খুব সম্ভবত যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ দুই পক্ষকে একত্রিত করে ডক্টর ইউনূস সরকারের বিপক্ষে একটা বড় শক্তি হিসেবে দাঁড় করিয়ে ডক্টর ইউনূস সরকারকে সরিয়ে দেওয়ার পরিকল্পনায় কি ডোনাল্ড ট্রাম্প করছেন শেষ পর্যন্ত? সেই দিকেই বোধহয় এই ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, ঘটনাগুলো এগোচ্ছে সেই দিকে। যুক্তরাষ্ট্র বর্তমান বাংলাদেশের যে সরকার, সেই সরকারের প্রতি যে খুব একটা সহানুভূতিশীল হবে না ট্রাম্প প্রশাসন আসলে, সেটা আগে থেকেই বার্তা ছিল, সেই বার্তাটা এবার স্পষ্ট হয়ে গেল যখন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, শেখ হাসিনা যেন রাজনীতি করতে পারেন, আওয়ামী লীগ যেন, শেখ হাসিনা রাজনীতি করতে না পারলেও আওয়ামী লীগ যেন রাজনীতি করতে পারে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং খুব দ্রুত নির্বাচন হয়, সেই নির্বাচনের জন্য ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে সেখানে একটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করা এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা ফ্রি ফেয়ার ইলেকশন, যে ইলেকশনে বিএনপি আওয়ামী লীগ উভয় দলই অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করে যারা জয়লাভ করবে জন জনগণের ভোটে তারা সরকার গঠন করবে, এরকম একটা পরিবেশ তৈরি করার জন্যই সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ। দর্শক, আপনার শেষ পর্যন্ত কি মনে হয় যে তিনটা
ভারতকে সাক্ষী রেখে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্র যে মন্তব্যগুলো করছে তা আমাদেরকে অবশ্যই খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হবে আগামী দিনের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে। বলছি জ্যাক সুলিভানের কথা, হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি। তিনি হোয়াইট হাউসে একটি সংবাদ সম্মেলনে খুব গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন। সেটি হচ্ছে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের যে এক ধরনের প্লট নির্মাণ করা ছিল, যুক্তরাষ্ট্র নানান ধরনের ভূমিকা রেখেছে, নানান ধরনের খেলা খেলেছে, এই বিষয়টি বাংলাদেশের সাধারণ মানুষের একটা বদ্ধমূল ধারণা, আমি নিজেও তা বিশ্বাস করি। এবং এটি ভারতের মোদী সরকারও ধারণা করে যে যুক্তরাষ্ট্রের একটি বিশাল ভূমিকা রয়েছে শেখ হাসিনা সরকারের পতনের জন্য। কিন্তু সে প্রসঙ্গে কথা বলতে গিয়ে জ্যাক সুলিভান হোয়াইট হাউসে একটি সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন যে ঢাকার ক্ষমতার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের ভূমিকার দাবি অযৌক্তিক। ভারতের ওই দাবিকে নাকচ করে দিয়ে তিনি বলছেন যে ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তারাও বিশ্বাস করেন যে ঢাকার ঘটনায় যুক্তরাষ্ট্রের কোনো হাত ছিল না। ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, তার মানে হয়তো গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের কথা তিনি বলছেন। মোদী সরকার এক কথা বলছে, তিনি ভারতের আরেকটি অংশকে সাক্ষী হিসেবে উপস্থাপন করছেন। কেন তিনি ভারতকেই সাক্ষী হিসেবে উপস্থাপন করছেন বাংলাদেশ প্রসঙ্গে? বেশ ইন্টারেস্টিং।
এবং ওই সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেছেন যে বিশ জানুয়ারি বাইডেন প্রশাসনের দায়িত্ব শেষ হবার পরও ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে ভিত্তিতে যেসব কার্যক্রম এগিয়ে যাচ্ছে তা অব্যাহত থাকবে। এবং এই সংবাদটি দিয়েছে ভারতের খুবই প্রভাবশালী একটি পত্রিকা হিন্দুস্তান টাইমস। তাতে বলা হচ্ছে যে সম্প্রতি ভারত সফর সম্পর্কে তার কাছে বিভিন্ন ইস্যু সম্পর্কে জানতে চায় হিন্দুস্তান টাইমস। গত সপ্তাহে জ্যাক সুলিভান ভারত সফর করে গেছেন, তিনি বিভিন্ন পর্যায়ে উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে কথা বলেছেন। আমি এই প্রসঙ্গে একটি ভিডিও করেছিলাম, কন্টেন্ট তৈরি করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম নিশ্চয়ই বাংলাদেশ প্রসঙ্গ সেখানে থাকবে এবং অবশ্যই অবধারিতভাবে বাংলাদেশ প্রসঙ্গ সেখানে এসেছে। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি আসবেন আর সেখানে ভারতের নিরাপত্তার স্বার্থে, ভারতের রাজনৈতিক স্বার্থে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আসবেন না, এটি তো হতে পারে না। এবং কথাবার্তা যে হয়েছে তা জ্যাক সুলিভানের যে সংবাদ সম্মেলন তার মধ্য দিয়ে অনেকটাই পরিষ্কার। যেমন হিন্দুস্তান টাইমস যখন বিভিন্ন প্রসঙ্গে কথা বলেছেন তখন গুরুপতবন্ত সিং পান্নুন, যিনি শিখ নেতা, তাকে যে হত্যা করা হলো এবং ভারতের ধনকুবের গৌতম আদানি এবং বাংলাদেশের ক্ষমতার পালাবদল, নানান বিষয় হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে সেখানে প্রশ্ন ছিল। এবং এ মন্তব্য করা হয়েছে যে ভারতের জনতা পার্টি বিজেপি তারা দাবি করে যে ভারতকে অস্থিতিশীল করছে ডিপ স্টেট। এই বিষয়ে তখন জ্যাক সুলিভান কি বললেন? তিনি বলছেন যে আমি বিনয়ের সঙ্গে এসব ধারণা প্রত্যাখ্যান করছি, কেননা আমি নিজেই ডিপ স্টেটের প্রতিনিধিত্ব করি। ডিপ স্টেট সম্পর্কে নিশ্চয় আপনার ধারণা আছে। ডিপ স্টেট হচ্ছে রাষ্ট্রের মধ্যে আরেকটি রাষ্ট্র, সরকারের মধ্যে আরেকটি সরকার, অর্থাৎ আমাদের খোলা চোখে যে দৃশ্যমান নির্বাচিত সরকার, সেই সরকারের ভিতরে যারা অন্য রাষ্ট্রের সহযোগিতায়, অন্য রাষ্ট্রের নানান ধরনের কলা কৌশলের মধ্য দিয়ে আলাদা সব নীতি নির্ধারণী সিদ্ধান্ত নেয় এবং সেগুলো বাস্তবায়ন করে সেই বিদেশি রাষ্ট্রের সহযোগিতায়, তাদের অঙ্গুলি নির্দেশে। তো জ্যাক সুলিভান খুব অকপটে বলেন যে ডিপ স্টেটের কাজ তো আমিই করি। তার কারণ মানে হচ্ছে যে তিনি যে ভারত বা ভারতের কথা নাই বলি, পাকিস্তান, বাংলাদেশ বা অন্যান্য রাষ্ট্রের ডেভেলপিং রাষ্ট্রগুলোতে যে তিনি নানান ধরনের আহ কূটকৌশল খেলেন, সেই বিষয়টি তিনি অকপটে স্বীকার করেছেন। এখন সুলিভান কি বলছেন যে ঢাকায় ঘটে যাওয়া অভ্যুত্থানের পেছনে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার বিষয়টি হাস্যকর এবং ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে আলাপের ভিত্তিতে আমি বলতে পারি তারাও কথা বিশ্বাস করেন যে ঢাকার ক্ষমতা পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই। তার মানে কি বলছিলাম যে নিঃসন্দেহে বাংলাদেশ প্রসঙ্গ তিনি যে ভারত সফর করে গেলেন সেখানে বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে।
এখন যুক্তরাষ্ট্রকে তো ভারতের দরকার আগাগোড়ায় এই অঞ্চলে চীনের প্রভাব বিস্তার রোধ করার জন্য। যেহেতু সাত জানুয়ারি নির্বাচনের আগে ভারত স্ট্রেট বলে দিয়েছিল যুক্তরাষ্ট্রকে যে আওয়ামী লীগকে তাদের চাই, এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে চাইছিল না ভারত এবং চীন দুই রাষ্ট্রের প্রতি অতিমাত্রায় ঝুঁকে পড়ার কারণে। ভারত যুক্তরাষ্ট্র তার নিজের খেলাটি খেলতে চেয়েছে, উপর দিয়ে তাদের সাথে সম্পর্ক থাকতেই পারে এবং এটাই স্বাভাবিক, যে যার মতো করে খেলবে, আবার উপর থেকে তারা একে অন্যের বন্ধুত্বের পরিচয় তুলে ধরার জন্য অনেক কিছু আবার করবে। ভারত তো নিশ্চয়ই বসে নেই, শেখ হাসিনাকে যেভাবে হোক আবার ক্ষমতায় নিয়ে আসবে, আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করবে। যুক্তরাষ্ট্র কি চাইবে? হ্যাঁ, যুক্তরাষ্ট্র চাইতে পারে, নতুন কোনো ডিল হয়ে থাকতে পারে ভারত এবং আওয়ামী লীগের সঙ্গে, অস্বাভাবিক কিছু নয়। যদি সেটি নাও হয়, আমি এর আগেও বলেছি, এই যে পরাশক্তিগুলো বা ভারতের মতন উদীয়মান পরাশক্তি, তারা বাংলাদেশকে যে কোনোভাবে হোক একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়। ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা গেলে তাদের খেলার সুবিধা হয়, যেমনটা চাইবে সেই ব্যর্থ রাষ্ট্রটি সেভাবেই তার ভূমিকা পালন করতে বাধ্য হবে। এবং সবচেয়ে মজার বিষয়, আবারও বলি, জ্যাক সুলিভানের এই কথাগুলো না বললেও হতো যে ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তারাও বিশ্বাস করে না বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে, কিন্তু তিনি বলেছেন, মানে ভারতকে সাক্ষী রাখতে চাইছেন। এবং আরো একটি গুজব, আমি এখনো পর্যন্ত গুজবই বলবো, যে জ্যাক সুলিভান নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেফ এক্সিট চেয়েছে। যেহেতু অন্তর্বর্তী সরকারের অবস্থা খুবই ভঙ্গুর, অনস্বীকার্য এই কথা, দেশের সামাজিক পরিস্থিতি, আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি খুবই ভঙ্গুর অবস্থায়, মানুষ ক্ষুব্ধ হয়ে উঠছে। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে এই ধরনের কোনো কথাবার্তা বলে থাকে যে আমি ক্ষমতা ছেড়ে দেব, আমি আর থাকতে চাই না, আমাদের আমাকে সেফ এক্সিটের ব্যবস্থা করে দিতে হবে, আমি এখনো পর্যন্ত এইগুলো গুজব আকারেই ধরছি। কিন্তু আমি প্রথমেই বলেছি অস্বাভাবিক কোনো কিছুই নয়। ট্রাম্প প্রশাসন আসছে বিশ তারিখে।
দর্শক শ্রোতা, এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। এই যে জ্যাক সুলিভান তিনি ভারতে আসলেন, মোদির সাথে বসলেন, ট্রাম্পের সাথে আবার বৈঠক করলেন এবং ভারতকে খুশি করাতে শেখ হাসিনার পক্ষ নিয়ে একটা বার্তা দিলেন।
সো এইটার পরে কি হবে? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবেন, কয়েকদিনের মধ্যেই ক্ষমতায় তিনি বসে যাবেন। তো তারপরে তারা কি এমন কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে পালায় মানে পালাবেন এমন কিছু, বা সমন্বয়করা তারা ঝুঁকিতে পড়ে যাবে? কি হতে চলেছে আগামী দিনগুলোতে এবং শেখ হাসিনার জন্য ভালো একটা সুসংবাদ হয়তোবা আসতে যাচ্ছে কিনা? এবং আমরা এইটাও দেখেছি যে নতুন করে কিন্তু তারেক রহমানকে নিয়ে একটা সমালোচনা চলছে এবং সেই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করব সেই ভিডিওটা আপনারা দেখবেন। ভালো থাকবেন। এবং হ্যাঁ, এই জ্যাক সুলিভানের এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং আগামীতে শেখ হাসিনার জন্য ভালো কোনো সংবাদ রয়েছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।